সালাম আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বাবুল। আজকে আসলাম আমার মালিকের ভাইয়ের বাসাতে পার্টি। এই যে দেখেন ছাগল, আস্তা ছাগল, এই যে ছাগলগুলো আস্তা ছাগল, দেখেন কত বড় বড় ছাগল, আস্তা ছাগল সিদ্ধ করিয়া এভাবে বিরিয়ানি ভাত। এই যে দেখেন ও টুপি মাথার যে হইল হইলো সুদান বাড়ি, আর মোবাইল ধরে বই রইছে পাকিস্তান, পাকিস্তানি ভাই। আর এই যে আমার বড় ভাই নুর ইসলাম, কুমিল্লা বাড়ি, বাংলাদেশি আমার লগে। আর এই মুখ দিয়ে বই রইছে হিন্দি, হ্যাঁ ড্রাইভার, এ হোক জন এ হোক জায়গায় কাজ করে, মালিকের এনো আইছে। ঠিক আছে, আমরা পার্টি গেছি, তো এই জন্য আজকে আমরা পার্টিতে দাওয়াত দিছে সবাই রে। আমার মালিক টালিকরে আমি নিয়ে গেলাম, ওরাও নিয়ে আইছে। তাই পার্টিতে যে সৌদি খাইতেছে মালিকের বাইস্তা বইয়া। এখানে যে নাস্তা ছাগল এক পার্টি করে খায়া যায়, তারপরে এক পার্টি খায়া গেছে। আমরা এই যে আস্তা ছাগল, এই যে দেখেন পার্টি হইলে আস্তা ছাগল দেয় সৌদি আরবের সিস্টেমে এটা, কারণ সিদ্ধ করিয়া অনেকজনে খাইতে পারে না, কিন্তু আমরা খাই অভ্যাস হয়ে গেছে। সৌদি আরবের কালচার এটা, ঠিক আছে। সৌদি আরবে যারা আসবেন এই খাবার শিখতে হবে। এই দেখেন কত বড় বড় ছাগল, অনেক বড় ছাগল এগুলা, কারণ অনেক বড় ছাগল এটা। দুইটা ছাগল এই যে দুই প্লেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর সাজাইছে ছাগলগুলা। খাবার অনেক বড় বড়, বিশাল বড় বড় ছাগল। এই যে দেখেন মাংস খায়া শেষ করতে পারি নাই আমরা, অনেক মাংস রয়েছে, কিন্তু আমরা উপরে দেয়া খাইলাম। এই যে দেখেন মাংস, সৌদি আরবের সিস্টেম এটা যে মাংস দেখেন হাড্ডি রয়ে গেছে, মাংসগুলা সব খালি খায় নেয়। সৌদি আরবের সিস্টেম হইলো এটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভালো ভালো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ সৌদি আরবে যে কোনো তথ্য জানতে চান যে কোনো বিষয়ে অবশ্যই জানাবো সকলকেই। যে কোনো তথ্য জানতে চান।